নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের শোনাব এক অনন্য আবেগঘন কাহিনী। এক কন্যার চোখের জল, এক বাবার প্রতিশ্রুতি আর জীবনের এক অদ্ভুত চক্র, যা শুনলে আপনার হৃদয় স্পর্শ করবে। একটি গ্রামের সাধারণ পরিবারে জন্মেছিল একটি মেয়ে। নাম তার মেঘলা। ছোট্ট বয়স থেকেই সে ছিল স্বপ্নবিলাসী। সবাই যখন পুতুল নিয়ে খেলত, মেঘলা তখন আকাশের দিকে তাকিয়ে তারাদের গুনত। সে বলতো, আমি একদিন উড়ব, আমি একদিন বড় হব। কিন্তু দারিদ্র্য তাকে সবসময় পিছনে টেনে ধরত। মেঘলার বাবা হরিদাস ছিলেন একজন দিনমজুর। সারাদিন খাটাখাটুনি করে অল্প কিছু টাকা রোজগার করতেন, কিন্তু সেই টাকা দিয়ে সংসার চলে যেত কষ্টে সৃষ্টে। মেঘলার মা প্রায়ই বলতেন, মেয়ে মানুষের এত পড়াশোনার দরকার কি? বিয়ে দিলেই তো হলো। কিন্তু হরিদাস মাথা নেড়ে বলতেন, না, আমার মেয়ে পড়াশোনা করবে, আমি তাকে থামাব না। মেঘলা পড়াশোনায় দারুণ ভালো ছিল। গ্রামের স্কুলে সবসময় প্রথম হতো। কিন্তু তার বই কেনার টাকা থাকত না। কখনো পুরনো বই, কখনো ছেঁড়া খাতা, তাতেই সে পড়াশোনা চালিয়ে যেত। প্রতিদিন সন্ধ্যায় কুপির আলোয় বসে সে পড়ত। বাইরে যখন ঝিঝি পোকার ডাক ভেসে আসত, মেঘলার মনে হতো, আমি যদি সত্যিই একদিন অনেক বড় হতে পারি, তাহলে এই গ্রামও গর্ব করবে। কিন্তু সমাজ তাকে থামাতে চাইত। লোকেরা বলতো, হরিদাস, মেয়ে মানুষকে এত স্বাধীনতা দেওয়া উচিত নয়, তাকে বিয়ে দিয়ে দাও, তাহলে দায়িত্ব হালকা হবে। কিন্তু হরিদাস সবসময় মেঘলার পাশে দাঁড়াতেন। তিনি বলতেন, আমার মেয়ে আলো দেখবে, আজ আমি কষ্ট করব, কাল ও সুখে থাকবে। এভাবেই চলতে লাগল দিন। মেঘলার মাধ্যমিক পরীক্ষা এগিয়ে এলো। সে প্রতিদিন ভোরে উঠে পড়াশোনা করত। পাশের মাঠে গরু চড়ানো ছেলেরা যখন খেলত, মেঘলা তখন খাতায় লিখত। পরীক্ষার দিন এলো। মেঘলার কাছে নতুন জামা ছিল না, নতুন জুতোও ছিল না। তবুও সে খালি পায়ে স্কুলে গেল। মুখে শুধু একটাই স্বপ্ন, আমি পারব। ফলাফল প্রকাশ হল। পুরো জেলার মধ্যে প্রথম হল মেঘলা।
সংবাদপত্রে তার ছবি বের হল। গ্রামের সবাই হকচকিয়ে গেল। যে মেয়ে নিয়ে সবাই হাসাহাসি করত, সে আজ তাদের চোখের মণি হয়ে উঠল। কিন্তু এখানেই শেষ নয়। নতুন সংগ্রাম শুরু হল কলেজে ভর্তি নিয়ে। টাকা নেই, সুযোগও নেই। হরিদাস বাড়ির পুরনো জিনিসপত্র বিক্রি করে মেয়েকে কলেজে ভর্তি করালেন। তিনি নিজের খাওয়া দাওয়াও কমিয়ে দিলেন। কিন্তু মেয়ে যাতে না থামে, সেটাই ছিল তার একমাত্র চিন্তা। কলেজের নতুন দুনিয়া মেঘলার কাছে অচেনা ছিল। কেউ তাকে তুচ্ছ করত, কেউ বলতো, এত গরিব ঘরের মেয়ে কিভাবে টিকবে? কিন্তু মেঘলা হাল ছাড়ল না। সে নিজেকে প্রমাণ করতে লাগল। দিন যেতে লাগল। একসময় মেঘলা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হল। পড়াশোনায় তার কৃতিত্ব দেখে সবাই অবাক হয়ে গেল। সে বিদেশে পড়ার সুযোগ পেল, কিন্তু সমস্যা আবারও টাকা। এইবার মেঘলা সিদ্ধান্ত নিল, আমি নিজেই নিজের খরচ জোগাড় করব। সে প্রাইভেট টিউশনি শুরু করল, কাজ করল লাইব্রেরি, দিনে ক্লাস, রাতে কাজ, এভাবেই চলতে লাগল তার জীবন। অবশেষে মেঘলা বিদেশে পড়তে গেল। সে স্বপ্নপূরণের এক ধাপ কাছে পৌঁছাল। হরিদাস চোখের জল মুছলেন, আমার মেয়ে আজ সত্যিই উড়তে শিখেছে। বছরের পর বছর কেটে গেল। মেঘলা ডাক্তার হল, দেশে ফিরল। গ্রামের মানুষ তাকে দেখে গর্বে বুক ফুলিয়ে বলল, এই মেয়ে আমাদের গ্রামের, যে গ্রাম একদিন তাকে বিয়ে দিয়ে দিতে চাইত। আজ সেই গ্রামই তার সম্মানে উৎসব করল। মেঘলা বাবাকে জড়িয়ে ধরে বলল, আজ যা কিছু আমি হয়েছি, সব তোমার জন্য। হরিদাস মৃদু হেসে বললেন, না মা, এটা তোর নিজের জেদ আর পরিশ্রমের ফল। কিন্তু ভিড়ের মাঝে দাঁড়িয়ে থাকা অনেক মেয়ের চোখে তখন নতুন স্বপ্ন জেগে উঠেছিল। তারা মনে মনে বলছিল, আমরাও পারব। বন্ধুরা, এই গল্প আমাদের শেখায়, পরিস্থিতি যত কঠিনই হোক, স্বপ্ন যদি সত্যি হয় আর পাশে যদি একজন মানুষ থাকে, তাহলে কিছুই অসম্ভব নয়। মেঘলার গল্প শুধু একটি মেয়ের সাফল্যের গল্প নয়, এটি এক বাবার আত্মত্যাগের গল্প। যে বাবা নিজের স্বপ্ন বিসর্জন দিয়ে মেয়ের স্বপ্নকে উড়িয়ে দিলেন আকাশে। আপনাদের কেমন লাগলো এই গল্প? কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। নতুন গল্প নিয়ে আবার ফিরব।